নমস্কার বন্ধুরা, আমাদের শ্রেষ্ঠ পুজো দুর্গা পূজা কিন্তু শুরু হতে আর মাত্র দুদিন বাকি আছে। মণ্ডপে মণ্ডপে ঠাকুরের আগমন ঘটে গেছে এবং কোনো কোনো প্যান্ডেলে হয়তো উদ্বোধনও হয়ে গেছে। এরই মাঝে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম একটা নাড়ুর রেসিপি, যেটা আমাদের বাংলাদেশের বিখ্যাত নাড়ু। এটাকে আমরা বলি টাটকা নাড়ু। তোমরা কি বলো আমি জানি না, কিন্তু এটা আমাদের ছোটোবেলা থেকে মা ঠাকুমার কাছ থেকে দেখে এসেছি, সেই দেখাটাকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি আজকে। কীভাবে এই নাড়ুটা তৈরি করতে হয়। আমার মার কাছে শুনেছি এই নাড়ুগুলো নাকি অনেক বড় বড় সাইজের হতো, একটা খেলেই নাকি পেট ভরে যেত, কিন্তু এখন তো সেটা সম্ভব নয়। আমি সম্পূর্ণটা তোমাদের সঙ্গে হয়তো শেয়ার করতে পারবো না, কারণ এই নারকেলের নাড়ুর রেসিপির প্রসেসটা অনেকটা দীর্ঘ হয়, সেই জন্য আমি কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তার জন্য প্রথমে আমি 4টে নারকেল কুড়িয়ে রেখে দিয়েছিলাম। সেই কোড়ানো নারকেলটা প্রথমে আমি ভালো করে জল গরম করে তার মধ্যে দিয়ে দেব, আর তার সঙ্গে দিয়ে দেব 4টে নারকেলের জন্য 1 কেজি চিনি লাগে, সেই 1 কেজি চিনি আমি পুরোটাই এখানে অ্যাড করব। চিনি যখন জলের সঙ্গে গুলে গিয়ে নারকেলটা একটা মাখা মাখা ভাব হবে এবং সেই সময় আমি কিছুটা পরিমাণে দুধ দিয়ে দেব। দুধটা কিন্তু অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, কিন্তু দুধ দিলে খেতে বেশি ভালো হয়, ওই জন্য আমি এখানে 500 মতন দুধ দিয়েছি। এখানে তুমি চাইলে 1 কেজি দুধও ব্যবহার করতে পারো। দুধ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি এটাকে হতে দেব কিছুক্ষণ সময় ধরে। যেহেতু আমি আজকে বড় গ্যাসে করছি, সেহেতু কিন্তু আমার বারবার ওঠা বসা করতে হচ্ছে। এরপরে খানিকটা হয়ে যাওয়ার পরে যখন প্রায় হওয়ার মুখে, সেই সময় আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম চাছি, যেটা তোমরা বলো খোয়া ক্ষীর, সেই খোয়া ক্ষীরটা আমি তৈরি করে রেখেছিলাম একটু নরম করে, সেটাই আমি এখানে 250 মতন দিয়ে দেব। যত বেশি খোয়া ক্ষীর দেবে তত কিন্তু নারকেলের নাড়ুটা খেতে তত বেশি ভালো হবে। এই সময় আমাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে কিন্তু তলে ধরে যেতে পারে, সেই জন্য আমাকে বারবার খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে এবং মাঝে মাঝে দেখে নিতে হবে পাটায় বেটে যেটা হয়েছে কি না। অনেক সময় আমরা চোখে দেখে বুঝতে পারি না, সেই জন্য পাটায় বেটে দেখতে হয়। এইভাবে আমি বারবার দেখে নিয়ে আবারও খানিকটা নাড়াচাড়া করে নেব। এটা হতে বেশ সময় লাগে, আর হয়ে আসলে পরে তখন কিন্তু আর নাড়া যায় না, যার জন্য আমাকে কষ্ট করে ভালো করে নাড়তে হচ্ছে। এইভাবে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি আর একটা রকম বল দেব, সেটাও এক প্রকার নাড়ুই বলতে পারো। সেই রেসিপিটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারলাম না, কারণ এটা আমি আগেই তৈরি করে রেখেছিলাম।
এই পর্যন্ত দেখো নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এরপরে আমি এটাকে আবারও দেখে নেব পাটাতে হয়েছে কি না। দেখে নিলাম যে পাটাতে হয়নি। দেখো এই রকম আমি বল আগে থেকে তৈরি করে রেখেছি ছোট ছোট নাড়ুর মতন। এটা তৈরি করতে লেগেছে আমার 500 মতন ময়দা, তার সঙ্গে চিনি আর লবণ আর পরিমাণ মতন তেলের থেকেও বেশি একটু তেল দিয়ে আমি এটাকে ময়াম দিয়ে নিয়েছিলাম। একটু বেশি করে তেল দিলে ভালো ময়াম দেওয়া হয়। দিয়ে আমি যে খোয়া ক্ষীর এখানে দিলাম সেই খোয়া ক্ষীর দিয়েই আমি এটাকে মেখে নিয়েছি। জলের পরিবর্তে কিন্তু শুধুই খোয়া ক্ষীর দিয়েই ময়দাটাকে মেখে নিতে হবে। ভালো করে মেখে নিয়ে সেই ময়দা থেকে ছোটো ছোটো বল কেটে নাড়ুর মতন তৈরি করে নিয়ে সেটাকে ছাঁকা তেলে ভেজে নিতে হবে। বলগুলো ভাজার সময় খেয়াল রাখতে হবে যাতে গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে থাকে, না হলে কিন্তু হাই ফ্লেমে থাকলে বলগুলো পুড়ে যাবে, ভেতরে কাঁচা থাকবে, খেতেও ভালো লাগবে না। এই জন্য এই ছোটো ছোটো বলগুলো তৈরি করার সময় একটু খেয়াল রেখেই তৈরি করতে হয়। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেই ভেজে নিতে হবে। ভালো করে ভাজা হয়ে গেলে এটাকে তুলে নিয়ে এই নাড়ুর মধ্যে আমি ব্যবহার করব। যখন আমার দেখা যাবে নারকেলের পাকটা হয়ে গেছে এবং কড়াই থেকে যখন নারকেলটা ছেড়ে দিয়েছে তখন পর্যন্ত আমি এটাকে নেড়ে যাব। এরপরে আমি দিয়ে দিলাম কিছুটা এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো দিলে নারকেলে একটা সুন্দর স্মেল বেরোয় এবং খেতেও ভালো লাগে। দিয়ে আমি ভালো করে নারকেলের সাথে এটাকে মিশিয়ে নেব। দেখো এখনও কিন্তু আমার হয়নি মনে হচ্ছে, যার জন্য আমি বারবার দেখে নিচ্ছি। খুব একটা আমি নাড়ু করাই পটু নয়, মা ঠাকুমার কাছ থেকে দেখে শেখা বলে আমাকে একটু কষ্ট করেই করতে হচ্ছে। এই পর্যন্ত নাড়াচাড়া করে নিয়ে দেখো আমাকে কড়াই থেকে অনেকটাই ছেড়ে গেছে, আর সামান্য একটু নাড়াচাড়া করে নিলেই এটা হয়ে যাবে। এই পর্যন্ত কড়াই নেওয়ার পরে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে দেব, কারণ এটা বড় গ্যাস। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আমি আর একটু নাড়াচাড়া করে নেব। দেখো হয়ে গেছে এবার আমার। এরপরে আমি যে ছোটো ছোটো বল তৈরি করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যেই দিয়ে দেব। এটা সম্পূর্ণটা না দিয়ে কিছুটা আমি রেখে দিলাম, দেখা যাক এর মধ্যে কতটা পরিমাণে দেওয়া যায়। এরপরে আমি ভালো করে সমস্ত বল আর নারকেল ভালো করে মিশিয়ে নেব। দেখো এইভাবে মিশিয়ে নিতে হবে। এই বলগুলো কিন্তু তোমরা শুধু করেও খেতে পারো, স্ন্যাক্স হিসেবে চায়ের সঙ্গে কিংবা কেউ এলে পরে দিতেই পারো। এরপরে কিন্তু আরও যে কটা বল ছিল সে কটা বলও কিন্তু আমি এখানে অ্যাড করে ভালো করে মিশিয়ে নেব। এই বলগুলো যত বেশি এই নাড়ুর মধ্যে পড়বে তত কিন্তু খেতে বেশি ভালো হবে। এই যে ছোটো ছোটো বলগুলো দিয়াকেই আমরা দিয়ে যে নাড়ু তৈরি করা হয় সেটাকেই আমরা বলি টাটকা নাড়ু। এই টাটকা নাড়ু খেতে কিন্তু অপূর্ব স্বাদের হয়, তোমরা একবার যদি করে দেখো সত্যিই খুব ভালো হয়। এটা বাংলাদেশের একটা রেসিপি, সকলে পারে না এটা করতে। এইভাবে ভালো করে মাখিয়ে নিয়ে কিন্তু এরপরে বেঁধে নিতে হবে। তারপরে আমি কড়াইটা একদম গ্যাসের থেকে নামিয়ে নেব।
গ্যাসের থেকে নামিয়ে নিয়ে একা আমি এটা নাড়ুটাকে বাঁধবো না, আমি আর আমার যা চলে এলাম নাড়ুটাকে বেঁধে নিতে গোল গোল আকারে, কারণ এটা গরম থাকতে থাকতে বেঁধে নিতে হয়, নাহলে কিন্তু পরে নারকেলটা ছেড়ে যায়। সেই জন্য খুব গরম থাকতে থাকতেই এরকম গোল গোল বল করে একটু বড় বড় সাইজের বেঁধে নিতে হয়। এইরকম নাড়ু কিন্তু আমি মা ঠাকুমার কাছে শুনেছি, এক একটা নাড়ু কিন্তু হাতে নিয়ে বড় বড় যে লাড্ডুর মতন বড় বড় লাড্ডু তৈরি হয় সেরকমভাবে তৈরি করতে আগেকার দিনের মানুষরা। কিন্তু এখন তো আর নারকেলের দামও বেশি, করাও সম্ভব নয় বলে আমি এরকম ছোট ছোট করেই তৈরি করে নিচ্ছি। দেখো এইভাবে তৈরি করে নিতে হবে এবং এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন সুন্দর লাগবে খেতে। তোমরা কিন্তু এটা ফ্রিজে রেখেও খেতে পারো। দেখো এইভাবে আর আমি আর আমার যা তৈরি করে নিলাম। এটা একটা বিখ্যাত বাংলাদেশের নাড়ু রেসিপি, তোমরা একবার করে দেখো পুজোর সময়, খেতে খুবই সুন্দর অপূর্ব স্বাদের হয়। গরম গরম করতে হচ্ছে বলে বারবার হাতটাকে আমি জলের মধ্যে চুবিয়ে হাতটাকে একটু ভিজিয়ে নিচ্ছি, নাহলে হাতে খুব গরম লাগছে। এইভাবে তৈরি করে নিতে হবে সমস্ত নাড়ু। হাত দিতে পারছি না, তবু দেখো এইভাবে গরম জলের মধ্যে বারবার হাত চুবিয়ে চুবিয়ে আমি নাড়ুগুলো তৈরি করে নিচ্ছি। তোমাদের কার কার এরকম নাড়ু রেসিপি পছন্দ হয় একবার যদি কমেন্ট করে জানাও, তাহলে আমার খুব ভালো লাগবে। আর বাংলাদেশ থেকে যারা দেখছো তারা নিশ্চয়ই এই নাড়ুগুলো সম্বন্ধে তোমরা সকলেই জানো। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তোমরা আমাকে সংশোধন করে দিও, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও যে আমি কি কি ভুল করেছি, তাহলে আমি নতুনভাবে শিখতে পারবো আর জানতেও পারবো। যতটুকু মনে ছিল মা ঠাকুমার কাছ থেকে শেখা সেটুকুই আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো এইভাবে কিন্তু আমার সম্পূর্ণ নাড়ুগুলো করে নিতে হবে। দেখো হাতে প্রচণ্ড গরম লাগছে, তবুও আমি চেষ্টা করছি তাড়াতাড়ি করে করতে, কারণ এটা গরম থাকতে থাকতেই করে নিতে হয়। সম্পূর্ণটা তোমাদের সঙ্গে হয়তো শেয়ার করতে আমি পারলাম না, তবু যেটুকু শেয়ার করলাম সেটুকু দেখেই তোমরা যদি এটা করে নিতে পারো আমার মনে হয় খুবই ভালো লাগবে খেতে।
এইভাবে আমি প্রত্যেকটা নাড়ু তৈরি করে নিয়ে নিলাম, নিয়ে রেডি হয়ে গেছে আমার নাড়ু রেসিপি। তোমাদের কার কার ভালো লাগলো আর কতটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম সেটা আমাকে একবার কমেন্ট করে জানিয়ে দিও বন্ধুরা।